কিন্তু আমাকে আমার হাজবেন্ড সকালবেলায় ছটায় উঠিয়ে দিয়েছে। দেখো আমি বিছানাও ছাড়তে পারিনি। তো দেখো চলো সকালবেলায় আমি রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি দেখতে থাকো। এখানে কিন্তু আমি আমার বরের বাইকে উঠে পড়েছি। আর সকালবেলায় কিন্তু সাড়ে ছটা বাজে এখন। গন্তব্যস্থল আমাদের, আমরা পৌঁছে এক্ষুনি যাবো। আর তোমরা দেখতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। সকালবেলা ছটার সময় কিন্তু রোদ্রও ওঠেনি, আমাদের খুব ভালোই লেগেছিল। তো বাইকে করে কিন্তু আমরা চলে যাচ্ছি। আর তোমরা দেখতে থাকো, এখানে কিন্তু আমরা চলে এসেছি খড়দাতে। তোমরা জানো এখানে খড়দাতে দোপেরিয়া মৎস্য আড়ত বলে একটা আড়ত আছে, তো ওই সেখানে চলে এসেছি। এখানে কিন্তু এসে কাতলা, ইলিশ, শঙ্কর মাছ, বোয়াল মাছ, আরো কত কত মাছ, ভেটকি মাছ, কই মাছ, অনেক কিছু, লোটে মাছ, চিংড়ি মাছ সব দেখেছি। তো দেখো কাতলা সাইজ এক একটা বিশাল বড় বড়। তো আমার মানে দেখেই তো মাথা ঘুরছিল, ফোনে ক্যামেরায় কিন্তু ছোট দেখাচ্ছিল। এখানে দেখো আমার বর কিন্তু ইলিশের বাজারে ঢুকে পড়েছে। তো ও কিন্তু এখন ইলিশ নেবে বলে, এ দেখো ইলিশটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি, জামাইবাবু কিন্তু তোমাদের দেখিয়েও দিল। এখানে কিন্তু আমরা এক কিলো বাগদা চিংড়িও নিয়ে নিয়েছি। এখানে দেখো শঙ্কর মাছ পাওয়া যাচ্ছে। শঙ্কর মাছ কিন্তু আমার খুব প্রিয়, তোমাদের কার কার ভালো লাগে জানিও। এই দেখো জামাইবাবু কিন্তু কই মাছ নিয়ে নিয়েছে, জ্যান্ত কই মাছ। এবার আমরা চলে এসেছি কাটাতে। আর লোটে মাছও নিয়েছি, সেটা কিন্তু আমি ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি। বর জোড়া ইলিশ নিয়ে দাঁড়িয়ে আছে কাটাবে বলে। দেখো এখানে কিন্তু আমরা চারটে মাথা নিয়েছি কাতলা মাছের। মুড়িঘণ্ট খেতে কিন্তু হেব্বি লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। দেখো এখানে কিন্তু আমাদের ইলিশটা কাটানো হচ্ছে। তো আমি প্রথম ওর সাথে আড়তে গিয়ে মাছ বাজারে এরকম ভাবে মাছ কাটাচ্ছি, তো ভালোই লাগছে বেশ। ইলিশ মাছ, লোটে মাছ, চিংড়ি মাছ নিয়েছে, জ্যান্ত কই মাছ। তো কই মাছ কাটা হয়ে গেছে, কিন্তু এখানে ইলিশ মাছটাই কাটছে। দেখো কি সুন্দর সুন্দর পিস করেছে, টুকরো টুকরো করে। নিয়ে কিন্তু আমরা ডাইরেক্ট বাড়ি চলে আসলাম।
সালা ইলিশ মাছ নিয়ে এসছে, দুর্দান্ত মাছের মাথা। এটা মনে হচ্ছে কই মাছ। আর ইলিশ মাছ কত করে গো? এত মাছ নিয়ে এসছে ইলিশ মাছ। হ্যাঁ,
বড় ইলিশ।
জোড়া ইলিশ।
খুশি হয়েছে কি?
হ্যাঁ, হেভি খুশি হয়েছি। ইলিশ হেভি দেখতে, বিশাল বড়।
সো ফাইনালি আমরা চলে এসেছি গাইস, আর এখন আমি ফ্রেশ হবো, স্নান করবো, তো তারপরে আমি রেসিপিটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
খুব ফ্রেশ হয়ে গেলাম। ফ্রেশ হয়ে আমি কিন্তু ব্রেকফাস্ট রেডি করছি। এর মধ্যে কিন্তু আমার একটা পার্সেল চলে এসছে, পার্সেলটা একটু পরে দেখাচ্ছি। তো আগে কিন্তু আমি রান্নাটা করে ফেলছি। দেখো এখানে কিন্তু আলু ভাজা করে নিয়েছি, আর এখানে জল গরম বসিয়ে দিয়েছি। বুঝতেই পারছো কি রান্না করছি, শর্টকাট রেসিপি। তো আলু ভাজা, লবণ, লঙ্কা, পেঁয়াজ সবকিছু কিন্তু ভেজে নিয়ে আলুটা আর পেঁয়াজটা ভাজা হচ্ছে। আমি কিন্তু এখানে ম্যাগিটা সেদ্ধ করে নেব। এটা কিন্তু আমি নিয়েছি ভেজ আটা নুডলস, এটা কিন্তু পুরোটাই আটার, কোনো ময়দার সিন নেই। তো দেখো আমি কিন্তু মামনি এদিকে আলু ভাজা করছে হলুদ টলুদ আর চিকেন দিয়ে, আর আমি কিন্তু এখানে দেখো ভালো মতন ম্যাগিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। এরপরে কিন্তু মামনি একটা আমাকে কড়া দিয়েছে, ওর মধ্যে কিন্তু আমি দেখো ডিমের যে ঝুড়ি, তোমরা যে যা বলো আমি কিন্তু ডিমের ঝুড়ি বলি, ম্যাগির মশলা আর পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে গোলমরিচ দিয়ে কিন্তু ঝুড়ি করে ফেলেছি। এটাকে কিন্তু আমি ম্যাগির ওপরে দিয়ে গার্নিশিং করব। তো তোমরা কে কিভাবে ম্যাগি রান্না করো সেটা কিন্তু জানিও। আমি কিন্তু একটু বেশ ম্যাগি করলে একটুখানি এরকম ভাবেই বানাই শুকনো ম্যাগি, কারণ আমার হাজব্যান্ড এটাই বেশি পছন্দ করে। আর এখানে আমি তেল গরম করে নিয়েছি, কিছুটা রসুন কুচি দিয়ে নিয়েছি, আর যে চিকেনগুলো ছিল ওগুলো দিয়ে আলু ভাজা দিয়ে ভালো করে কিন্তু মিক্স করে নিয়েছি। এরপরে আমাদের ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, আর আমাদের এই ম্যাগিটাই আমরা দিয়ে নেব। এরপর কিন্তু আমি ম্যাগিতে দিয়েছি পিৎজা পাস্তা সস, আর যদি কারোর বাড়িতে না থাকে তাহলে কিন্তু সে টমেটো সসও ইউজ করতে পারো। তো এখানে আমি কিন্তু আটা নুডলসের যে মশলাটা ওটা দিয়েছি, আর এখানে কিছুটা সুইট কর্ন দিয়েছি, এটা কিন্তু সেদ্ধ করা আগে থেকে। তো এখানে দেখো পেঁয়াজ আর ডিম দিয়ে ভালো করে গার্নিশ করে আমার বরমশাইকে দিয়েছি। আর ওর থেকে কিন্তু আমি আগে টেস্ট করে দেখে নিয়েছি যে কেমন হয়েছে। তো আমার তো ভালোই লেগেছে, তোমরা কে কিভাবে বানাও জানিও। তো দেখো আমার হাজব্যান্ড পার্সেলটা খোলার জন্য ব্যস্ত, ও আমাকে একটা মাইক কিনে দিয়েছে। আমি এত ব্লগ করি তার জন্য ওর ভালো লাগে দেখতে, ও বারবার করে দেখে ভিডিওগুলো। তো দেখো মাইকটা কিনে দিয়েছে, খুব সুন্দর কিউট একটা মাইক। এর জন্য কিন্তু এখন আমার ভয়েস ওভার দিতে খুব সুবিধা হয়। এখানে কিন্তু চার্জার পিন সবই দিয়েছে, সুন্দর বেশ কিউট একদম মাইকটা। তো খুলে খুলে তোমাদের দেখাচ্ছিল। পুরো রান্না কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। আমি কিন্তু নিয়ে নিলাম দেখো কালো সর্ষে আর সাদা সর্ষে। তো এরপরে কিন্তু নিয়ে নেব কিছুটা পোস্ত। পোস্ত কিন্তু বেশ খানিকটাই দিয়েছি। তো কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত ভালো করে কিন্তু জল দিয়ে ধুয়ে নিতে হবে। তিনটে উপকরণ কিন্তু আমরা দিচ্ছি, বেশি কিন্তু খাটনির কোনো রান্না নয়। দেখো মামনি কিন্তু আমাকে ধুয়ে দিয়েছে। এরপরে কিন্তু লঙ্কা আর লবণ কিন্তু মাস্ট, মিক্সিতে যখন আমরা এটা খাটবো তখন কিন্তু লঙ্কা আর লবণ দিতে হবে। এরপরে সর্ষের তেল দিয়ে নিয়েছে, যাতে আমাদের সর্ষেটা, কালো সর্ষে আর সাদা সর্ষে যেটা দিয়েছি সেটা তিতো না হয়। তো এরপরে নারকোল কিন্তু আমরা মিক্সিতে গ্রেট করে নিয়েছি, তোমরা দেখতেই পারছো। এখানে আমার মামনি কিন্তু ইলিশ মাছে ওই লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে কিন্তু ম্যারিনেশন করছে, হাত দিয়ে একদম চটকে। কারণ হচ্ছে এখানে ইলিশ মাছে কিন্তু যাতে ভালো করে সর্ষের তেল, লবণ আর হলুদটা ভালো করে মাছের গায়ে কিন্তু ঢুকে যায়, তার কারণে কিন্তু ভালো করে একদম কচলে ম্যারিনেশন করতে রেখে দিল। তো এটা কিন্তু ভালো বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। তো এখানে কিন্তু মামনির কিন্তু দেখো চিকেনটাও রেডি। হ্যাঁ, চিকেন কিন্তু আস্তে আস্তে বানাচ্ছে, তোমরা দেখতেই পারছো। তো এখানে মামনি কিন্তু ম্যারিনেশন করতে দিয়ে দিয়েছে। আর আমি যে দইটা ছিল লামসওয়ালা সেটা কিন্তু ভালো করে ফেটিয়ে একদম পাতলা করে ফেলেছি। তো একটা বড় কড়া নিয়েছে নারকোল পেস্ট আর যে পোস্ত বাটাটা ছিল সর্ষে পোস্ত বাটা, সেটা কিন্তু দিয়ে নিল। আর আমি যে দইটা ঘুটেছিলাম সেটাও দিয়ে নিয়েছে। এরপরে কিন্তু হলুদ, লবণ সবকিছু পরিমাণ মতন দিয়ে লেবুর রস দিয়ে দিতে হবে। পরে যেটা দেবো সেটা কিন্তু বাঙালি সব বাঙালিরাই রান্নার মধ্যে দেয়, সেটা হলো সামান্য পরিমাণ চিনি, কিন্তু স্বাদটা ব্যালেন্সে রাখে। তো দেখো এরপরে কোকোনাট যে মিল্ক মানে নারকোলের দুধ আমরা কিন্তু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি মিক্সারটাকে। এরপরে কিন্তু দিয়ে নিলাম ইলিশ মাছগুলোকে। এটা কিন্তু থার্টি মিনিটসের জন্য ভালো করে রেখে দিতে হবে ম্যারিনেশন করে। এর মধ্যে কিন্তু মামুনি একটু সর্ষের তেলও দিয়ে নিয়েছে। তো দিয়ে চলো ঢাকা দিয়ে রেখে দিলাম। আমাদের চিকেন কিন্তু খাওয়ার জন্য একদম রেডি। এরপরে বাপি কিন্তু কলা পাতা নিয়ে এসছে নিচ থেকে। তো কলা পাতাগুলোকে আমি কেটে ভালো করে রেডি করে ফেলেছি। এরকম সেকেও নিয়েছি কলা পাতাগুলোকে। উনি ইলিশ মাছের লেজ কাটাগুলোকে কিন্তু ভালো করে তেলে ভেজে নিচ্ছে। তো এখানে দেখো আমাদের কলা পাতাগুলো কিন্তু সেকা হয়ে গেছে। তো মামনি কিন্তু এই কলা পাতার মাঝখানে মাছগুলোকে রেখে ভালো করে মুড়িয়ে নিচ্ছে। মুড়িয়ে কিন্তু আমরা সাদা সুতো দিয়ে ভালো করে বেঁধে নিয়েছি, কিন্তু সুবিধা মতন ভালো করে বেঁধে নিও। এ দেখো আমাদের পাতুরি কিন্তু রেডি। এবার কিন্তু কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করে চারিদিকে ছড়িয়ে নিয়ে পাতুরিগুলোকে এক করে বসিয়ে নিয়েছিলাম। যটা ধরে আমাদের চারটে ধরেছিল একটা কড়াইতে, তো তাড়াতাড়ি করে চারটে বসিয়ে নিয়েছিলাম। সাত মিনিট করে এপিট ওপিট করে ভাজলাম, এপিট সাত মিনিট ওপিট সাত মিনিট। এখানে কিন্তু আমাদের ভাত আর পাতুরিও দেখো হয়ে গেছে। ভিডিওতে অত বড় করে দেখানো যাচ্ছে না, এমনি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু তোমাদের তাও যতটা সম্ভব দেখিয়েছি। এখানে দেখো পাতুরিগুলো কিন্তু আমাদের এক এক করে রেডি হচ্ছে, এখনো রেডি হওয়া বাকি। কিন্তু আমাদের পুচকু বাচ্চাগুলো যেরকম বুবু বাবু সবার কিন্তু খিদে পেয়ে গেছে। তো ভাত পাতুরি দিয়ে কিন্তু বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা টেস্টি আর কতটা জুসি হয়েছে ব্যাপারটা। তো এখানে জামাইবাবু কিন্তু খেতে বসে পড়েছে, বুবু খেতে বসে পড়েছে, আর আমিও কিন্তু ভাত বেড়ে এই যে মাছের তেল দিয়ে, ইলিশ মাছের তেল দিয়ে কাটা কিন্তু নিয়ে বসে পড়েছি। আমাদের কার কার এই রেসিপিটা ভালো লাগে, ইলিশ মাছের তেল দিয়ে খেতে ভালো লাগে, সেটা কিন্তু কমেন্টে জানিও। এখানে দেখো মাছটা কতটা সফট, আর আমি কিন্তু কাঁচা লঙ্কা একদম ভাতের মধ্যে ডলে খেয়ে নিলাম। তো এই রান্নাটা কিন্তু খুবই ভালো হয়েছে, তোমরা কিন্তু এভাবে বাড়িতে ট্রাই করে দেখো। দিদিভাইও এখানে খেতে বসে পড়েছে। দিদিভাইয়ের মাছে, ইলিশ মাছে কিন্তু ডিম পড়েছে। দেখো তোমাদের ইলিশ মাছের ডিম কার কার ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও কার কার ভালো লাগে একটু কমেন্টে জানিও। তো সবাইকে টাটা, আজকের ভিডিও এখানেই এন্ড করলাম।